জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি কটন হারভেস্ট লিমিটেড, প্লট আট, কদমতলী, শ্যামপুর, ঢাকা বারোশো চার। পদবি কাটিং সেকশন, কাটিং সিজারম্যান ছেলে চারজন, বান্ডিল রাইটার ছেলে একজন, স্টিকার ওম্যান মেয়ে দুজন, ইনপুটম্যান মেয়ে দুজন, কোয়ালিটি মেয়ে তিনজন। Sewing section lock machine operator পনেরো জন, অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্লেন মেশিন অপারেটর বিশ জন, সবারই অভিজ্ঞতা থাকতে হবে। ওভারলক মেশিন অপারেটর তিরিশ জন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সহকারী অপারেটর অথবা হেল্পার, সহকারী অপারেটর হেল্পার সুতা কাটা এবং বডি ভাজানো এবং অন্যান্য আদার্স কাজ পঞ্চাশ জন নিয়োগ করা হবে। এসএসসি পাস হতে হবে অবশ্যই। ফিনিশিং সেকশন মেজারমেন্ট কিউআই দুইজন, ফাইনাল কিউআই দুইজন, কিউআই মানে quality inspector, tag gun woman দুইজন, পলি ওম্যান দুইজন, প্যাকিং ম্যান দুইজন, আয়রন ম্যান ছয়জন। আয়রন ম্যান অবশ্যই অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে সরকারি গেট অনুযায়ী বেতন ধরা হবে। যোগাযোগ করবেন অবশ্যই কদমতলী, শ্যামপুর, ঢাকা, কটন হারভেস্ট লিমিটেড। কোম্পানির সুযোগ সুবিধা, সাত কর্মদিবসের মধ্যে ওভারটাইম ও বেতন টাকা প্রদান করা হয়। চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং হাজিরা বোনাস রয়েছে এবং মাতৃত্বকালীন ছুটির টাকা প্রদান করা হয়। সকল ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হয়। কাগজপাতি যেগুলো প্রয়োজন সাথে করে নিয়ে আসবেন। চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং সনদপত্র নিয়ে আসবেন। চেয়ারম্যান অথবা পৌরসভা চেয়ারম্যানের সনদপত্র নিয়ে আসবেন এবং অভিজ্ঞতার সনদপত্র নিয়ে আসবেন এবং এসএসসি এইচএসসি পাশের সনদপত্র অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন। এবং আপনারা অবশ্যই কটন হারভেস্ট লিমিটেড এই গেটে এসে আপনারা ইন্টারভিউ দিয়ে চাকরিতে জয়েন করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না এবং প্রতারিত হবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জবটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে ধন্যবাদ।